আমি আজকে আপনাদের কাছে খুব খারাপ মানুষ, এই কারণে খারাপ মানুষ, আপনাদের জন্য আমি সম্মান বয়ে আনতে পারি নাই। আপনাদের জন্য আমি একটা টাইটেল এনেছি, সেই টাইটেলটা হলো আমি হইলাম ফজা পাগলা। যে হারামজাদারা আমাকে এই টাইটেলটা দিয়েছে তাদের নাম হলো স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী জামাত। তাদেরকে যদি ভোট দেন তাহলে আমার মৃত দেহ পাবেন। তাদেরকে ভোট দিবেন আপনারা? দিবেন? আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি। কালকেও আমাকে অন্তত একশো বকা দেওয়া হয়েছে। কি বকা দেয় বুঝবেন না আপনারা, সবাই কি বকা দেয় সহ্য করা যায় না। আমার অপরাধ কি? আমি তো জামাত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে বকি নাই। তারা যখন পাঁচই আগস্টের পরে বলা শুরু করলো সাতচল্লিশ সনে মুক্তিযুদ্ধ হয়েছিল আর চব্বিশ সনে শেষ মুক্তিযুদ্ধ হয়েছে, একাত্তর সনে একটা গন্ডগোল হয়েছিল। এই গন্ডগোলটা ইন্ডিয়া লাগায় দিছিল, একাত্তর সনে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই। তিন দিন আমি অপেক্ষা করলাম। আমার নাম ফজলুর রহমান, আমি সাধারণ মানুষের ছেলে, কিন্তু এই বাংলাদেশ যুদ্ধ করে যারা স্বাধীন করেছে আমি তাদের মধ্যে অন্যতম বন্ধুরা। কাজেই যখন দেখলাম কেউ কথা বলে না, আমার দল যখন চুপ করে থাকে, তখন জীবন মৃত্যুর রিস্ক নিয়ে এই বাম হাতের আঙ্গুলটা তুমি তুলে আমি বললাম, এই এই রাজাকারের বাচ্চারা, আল বদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছি রে। মুক্তিযুদ্ধ আছে, মুক্তিযুদ্ধ থাকবে। তোমরা যদি মুক্তিযুদ্ধকে শেষ করে দিতে চাও, তোমাদের সঙ্গে আরেকটা রাজনৈতিক যুদ্ধ আমাদের হবে। হ্যাঁ, বাপ দাদার নাম নাই, সানমরলের বিয়াই, হ্যাঁ, সালমাই কুত্তার বাগা নাম। কয়েকটা অস্ত্র শস্ত্র চুরি ডাকাতি করেছ পাঁচই আগস্টে কেন্দ্রিক, মনে করছো অস্ত্র দিয়া ফজলুর রহমানদেরকে হত্যা করলেই মুক্তিযুদ্ধ শেষ হয়ে যাবে? না, যতদিন আমার রক্ত থাকবে, যতদিন আমার পরবর্তী প্রজন্মের রক্ত থাকবে, আমার পরবর্তী প্রজন্ম থাকবে, যতদিন এই বাংলায় চন্দ্র সূর্য উঠবে, যতদিন এই বাংলায় পদ্মা মেঘনা যমুনা বয়ে যাবে, এই দেশে কেউ মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে পারবে না। আমি সেই